তো নমস্কার, welcome back to another video. Jay Shriram জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের রাম মন্দির। তো গত বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের পরম আরাধ্য দেবতা শ্রীরামের জন্মভূমিতে অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হয়েছে। এটা আমাদের ভারতবাসী তথা সমগ্র সনাতন ধর্মী মানুষদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের বিষয়। আমাদের এই আজকের দিনে যে রাম মন্দিরটি উদ্বোধন হয়েছে, এই অযোধ্যার রাম মন্দিরে ছিল একটি মসজিদ, যেই মসজিদটির নাম বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদ থেকে আজকের দিনে এই রাম মন্দির, এই পথটা এতটা সহজ মসৃণ ছিল না। এখানে অনেক আইনি জটিলতা, ঘাত প্রতিঘাত পেরিয়ে আমরা রামলালার মন্দির কি উদ্বোধন করতে পেরেছি। তো চলুন আমরা ফিরে দেখি সেই পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের দিকে যখন বাবরি মসজিদটি অবস্থিত ছিল সেইখান থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই দেবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। চলো আমরা ফিরে যাই সেই পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের দিকে, যেই সময় রাম মন্দিরের জায়গায় বাবরি মসজিদ ছিল।
বাবরি মসজিদ ছিল ভারতের অযোধ্যায় একটি মসজিদ, যা হিন্দুরা মনে করেন রামের জন্মভূমি। হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের অনুকল্পিত জন্মভূমির জায়গায় এটি নির্মিত হয়েছিল। চোদ্দোশো শতাব্দী থেকে এটি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিরোধের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল। মসজিদের শিলালিপি অনুসারে এটি পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবরের একজন সেনাপতি মীর বাকি দ্বারা নির্মিত হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে এটি হিন্দু জাতীয়তাবাদী জনতা দ্বারা মসজিদটি আক্রমণ এবং ভেঙে ফেলা হয়েছিল, যা সমগ্র ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িক হিংসাত্মকে প্রজ্বলিত করেছিল। মসজিদটি রামকোট বা রামের দুর্গ নামে পরিচিত একটি পাহাড়ে অবস্থিত ছিল। হিন্দুদের মতে বাকি জায়গাটিতে পূর্ব থেকেই বিদ্যমান রামের একটি মন্দির ধ্বংস করেন। এই মন্দিরের অস্তিত্ব একটি বিতর্কের বিষয়। ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ এলাহাবাদের হাইকোর্টের নির্দেশে বিতর্কিত স্থানটির একটি খনন পরিচালনা করে। খননের সময় বিভিন্ন উপকরণ পাওয়া গেছে যা নিচে একটি হিন্দু মন্দিরের কাঠামো উপস্থিত নির্দেশ করে। এছাড়াও হাইকোর্টের উল্লেখ করে যে বাবরি মসজিদ খালি জমিতে নির্মিত হয়নি এবং কাঠামোর নিচে খনন করা প্রকৃতিতে ইসলামিক নয়। উনিশ শতকের শুরুতে মসজিদ নিয়ে হিন্দু ও মুসলমানদের মধ্যে বেশ কিছু দ্বন্দ্ব ছিল এবং আদালতে বিরোধ ছিল। ভারতবর্ষ স্বাধীনতার পর উনিশশো উনপঞ্চাশ সালে হিন্দু মহাসভার সাথে যুক্ত হিন্দু কর্মীরা গোপনে মসজিদের ভিতরে রামের মূর্তি স্থাপন করে, যা পরে সরকারের আরও বিরোধ এড়াতে ভবনটি তালাবন্ধ করে। পরে হিন্দু ও মুসলমান উভয় পক্ষই প্রবেশাধিকার চেয়ে আদালতে মামলা দায়ের করে। বিষ্ণু অবতার রাম ব্যাপকভাবে পূজিত হিন্দু দেবতা। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুযায়ী রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। বাবর ষোলোতম শতাব্দীতে উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের ধারাবাহিকতায় মন্দিরটি আক্রমণ করে এবং ধ্বংস করে ফেলে। পরবর্তীকালে মুঘলরা বাবরি মসজিদ নামে এই মসজিদটি নির্মাণ করেছিল, যা রাম জন্মভূমি তথা রামের জন্মস্থান বলে মনে করে। জেসুইট ধর্মপ্রচারক জোসেফ টাইফেনথালার মতে রামকোট মন্দিরটি ধ্বংস করে মসজিদটি তৈরি করা হয়েছিল। বিশ্বাস করা হয় অযোধ্যায় রামের দুর্গ ও বেদি ছিল, যেখানে রামের জন্মস্থান অবস্থিত। ধর্মীয় সহিংসতার প্রথম উদাহরণ আঠেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে নথিভুক্ত করা হয়েছিল। ব্রিটিশ প্রশাসন আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে হিন্দুদের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ স্থানে পূজা এবং আচার অনুষ্ঠান করতে বারণ করে এবং হিন্দুদের জন্য মসজিদের বাইরে পুজো এবং আচার অনুষ্ঠান করার জন্য একটি মঞ্চ তৈরি করা হয়েছিল। উনিশশো আশির দশকে হিন্দু জাতীয়তাবাদী পরিবার সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ও এই স্থানে শিশু রাম নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য নতুন আন্দোলন শুরু করে। উনিশশো উননব্বই সালে নভেম্বরে ভিএইচপি বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করে। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে ভিএইচপি ও ভারতীয় জনতা পার্টি একটি সমাবেশ আয়োজন করে। সমাবেশটি একটি হিংসাত্মক হয়ে ওঠে ও জনতা নিরাপত্তা বাহিনীকে অভিভূত করে এবং মসজিদটি ভেঙে ফেলে।
ধ্বংসের ফলে ভারতের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে কমপক্ষে দু হাজারেরও বেশি লোক মারা যায়। সমগ্র ভারতীয় উপমহাদেশে দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদ ধ্বংসের একদিন পর সাতই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে the new York Times প্রতিবেদন দেয় যে পাকিস্তান জুড়ে তিরিশটিরও বেশি হিন্দু মন্দির হামলা হয়, কিছুতে আগুন দেওয়া হয় ও ভেঙে ফেলাও হয়েছিল। পাকিস্তান সরকার একদিনের প্রতিবাদে স্কুল অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশেও হিন্দু মন্দিরে হামলা হয়েছিল। বাবরি মসজিদের প্রতিশোধের সময় এই হিন্দু মন্দিরগুলোর মধ্যে কিছু অংশ আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। দু হাজার পাঁচ সালে পাঁচই জুলাই ভারতের অযোধ্যার ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানে অস্থায়ী রাম মন্দিরে পাঁচজন সন্ত্রাসী হামলা চালায়। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ সেই পাঁচজন সন্ত্রাসবাদীকে গুলিবিদ্ধ করে মেরে ফেলে। যখন গ্রেনেডের হামলায় একজন বেসামরিক লোক মারা যায়, যেটি আক্রমণকারীরা ঘেরা প্রাচীর লঙ্ঘন করার জন্য শুরু হয়েছিল। সিপিআরএফ তিনজনের হতাহতের জন্য দায়ী ছিল, যাদের মধ্যে দুজন একাধিক গুলির আঘাতে গুরুতর আহত হয়। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এএসআই দ্বারা উনিশশো একাত্তর ও দু হাজার তিন সালে প্রত্নতাত্ত্বিক খননে প্রমাণ পেয়ে গেছে যে এই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান। প্রত্নতাত্ত্বিক কে কে মোহাম্মদ অনুসন্ধানগুলো অমূল্যায়ন করার জন্য অনেক ঐতিহাসিকবিদ অভিযুক্ত করেন। বছরের পর বছর ধরে বিভিন্ন শিরোনাম ও আইনি বিরোধ সংগঠিত হয়েছিল। উনিশশো তিরানব্বই সালে কিছু নির্দিষ্ট এলাকা অধিগ্রহণ। অযোধ্যা বিরোধের দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের রায়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। ট্রাস্টটি অবশেষে শ্রীরাম জন্মভূমি তীর্থকেন্দ্র নামে গঠিত হয়েছিল। শুধু তাই নয়, আমাদের হিন্দুদের জন্য যেমন রাম মন্দির স্থাপনের জন্য আদেশ দিয়েছিল, তেমনি মুসলমানদের জন্য একটি মসজিদ নির্মাণের আদেশ দিয়েছিল। তাই শহর থেকে কয়েক কিলোমিটার দূরে ধন্নি গ্রামে বাইশটি মসজিদের জন্য পাঁচ একর জমি বরাদ্দ হয়। ফেব্রুয়ারি মাসের দু হাজার কুড়ি সালে ঘোষণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী সরকার মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছিল।
যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে এবং ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা প্রোফাইল থেকে দেখছো তারা বিশ্বজিৎ মণ্ডল প্রোফাইলটি অবশ্যই ফলো করে রাখবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম, বন্দে ভারত, টাটা, বাই বাই।